নভেম্বর 7 তারিখ ছিল আমার ছেলেটার জন্মদিন। আজকে ওর 12 বছর পূর্ণ হয়ে গেল। এটা আগের দিনের কেক কাটা, এটা একদিন পরে সেলিব্রেশনটা করেছিলাম। 7 তারিখে শুধু কেকটা কেটে রেখে দিয়েছিলাম। আর এটা যে কেক কাটা দেখছো তোমরা, এটা 9 তারিখে। এখানে ও সব বন্ধুদের নিয়ে কেক কেটে নিচ্ছিল। কেক কাটা কমপ্লিট হয়ে গেছিলো। এবার একে একে সবাই ওকে কেক খাইয়ে দিচ্ছিল। এটা ওর ছোট মাসি।
ও
এরপর আসলো ওর ছোট মেশো। ও শুধু মেশো না, ওর আইডল। ও চায় বড় হয়ে মেশোর মতো হতে। তাই হাজারো ব্যস্ততার মধ্যে মেশো কখনোই আমার ছেলের জন্মদিনটা অ্যাটেন্ড করতে ভোলে না। ও মিমের ব্রেস্ট। এরপর ইনি হচ্ছেন মিমের দিদুন।
মিমো দাদা বলে, মিমো বলে, মিমো দাদা বলে, আবার নাম ধরে বলে।
আগে দাদাকে খাওয়াও, পরে তোমাদের খাওয়াবে।
ওরে বাবা রে,
যমজ ওদের দেখে ওদের কথাই বলিস? আমি বললাম হ্যাঁ। বলে ওরা এখনো একই জামা পরে।
আমার প্রিয় রং।
ওদের তো সব এক, সাইকেল এক, ব্যাগ এক। ওরা হলো নয়নের স্টুডেন্ট।
হ্যাঁ।
এরপর দিদুন সবাইকে একটু ইয়ার্কি করে কেক লাগিয়ে দিচ্ছিল, বলছিল জন্মদিন বাড়ি কেক না লাগালে হয়।
কেউ আবার কাউকে বাবা ঘরে গেল, বাবা কারো ঘরে গেল, ঘরে
এরপর দিদুন সবাইকে একটু ইয়ার্কি করে কেক লাগিয়ে দিচ্ছিল, বলছিল জন্মদিন বাড়ি কেক না লাগালে হয়।
কি করতেছে এগুলা?
কেক কাটা শেষ, এরপর সবার সাথে সবার দুষ্টামিও শুরু হয়ে গেল। তারপর চললো ফটো তোলার পালা। 12 বছরের জন্মদিন বলে কথা, ফটো না তুললে কি হয়? এই ভিডিওটা করে রেখে দিলাম, যাতে ও বড় হয়ে দেখতে পারে ওর প্রত্যেকটা বছরের জন্মদিন আমরা কত আনন্দ করে কাটিয়েছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার ছেলের জন্মদিনে এসেছো। এই যে মিমের দুই দাদা, ওর বাবা সবসময় চায় বড় হয়ে ওদের মতো হোক। আর এই তিন বন্ধু, এরা একসাথে থাকলে কখন যে দিন থেকে রাত হয়ে যায় টেরই পাওয়া যায় না। তারপরে এই ছোট্ট বনুটাকে কোলে নিয়ে ছবি তুলল। এদের দুজনের মায়েদের মিল থাকলেও বাচ্চাদের মোটেও মিল নেই। ওই যে দুই দাদাকে দেখলে মিমের সাথে ছবি তুললো, এটা তাদের মা আর এটা আমার বান্ধবী। যখন নতুন বিয়ে হয়ে এসেছিলো কাউকে চিনতাম না, শুধু ওকেই চিনতাম। এটা মিষ্টি দিদিভাই। এর গানের দিদিমণি, হাজারো গান ভুল করলে বকা না দিয়ে মিষ্টি করে গানটা শেখায়। আর এ তো মিমের বন্ধু তবলার দাদামণি। এরা দুজন মিমের স্কুলের অঙ্ক স্যার আর ভূগোল ম্যাডাম।
এরা সবাই মিমোর স্কুল ফ্রেন্ড, শুধু অরিত্র ভাই বাদ দিয়ে।
চললো খাওয়া দাওয়ার পালা। এরা সবাই মিমের সাথে স্কুলে পড়ে, শুধুমাত্র অরিত্র ভাই বাদ দিয়ে। এই যে ওর বাবা খাবার পরিবেশন করছে। তারপর আমি একটু ঘরে গিয়ে সবার ছবি তুলে নিলাম, যাতে বড় হয়ে ছেলে আমার দেখতে পারে।
এই তাকাও তাকাও সবাই একটু।
কালকের দিনটা সত্যি খুব মজা করেছি, তার থেকেও বেশি মজা পেয়েছে আমার ছেলেটা। ওকে আমি কথা দিয়েছিলাম তুই পরীক্ষায় ফার্স্ট হলে আমি তোর বড় করে জন্মদিন করব।
সবার লাস্টে দিয়ে প্লেট করেই নিয়ে আসছে।
তার মধ্যে তো 12 বছর কমপ্লিট হয়ে গেল। দেখতে দেখতে কীভাবে যে 12টা বছর কেটে গেল টেরই পেলাম না।
আমার জন্মদিন কমপ্লিট।
এই দেখো লাস্টে আমার ছেলে একাই সমাপ্তিটা ঘোষণা করলো। সবাইকে অসংখ্য আমার বাড়িতে আসার জন্য।
এই যে আমি।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।